আল্লাহর সৃষ্টি ছয় দিন ও হযরত আদম আলাইহিসসালাম এর রহস্য। এই সুবিশাল মহাবিশ্ব, আকাশ, পৃথিবী এবং আমাদের অস্তিত্ব সবকিছুই এক মহান কারিগরের প্রমাণ। কিন্তু আপনারা কি জানেন আমাদের এই জগৎটি কত দিনে এবং কখন সৃষ্টি হয়েছে? এই ভিডিওতে আপনারা সেই অবিশ্বাস্য সৃষ্টির ধারাবাহিকতা জানতে পারবেন, যা কোরআন ও হাদিসের আলোকে বর্ণিত। ইসলামী বর্ণমালাতে আল্লাহ তাআলা এই জগৎকে ছয় দিনে ধাপে ধাপে সৃষ্টি করেছেন। শনিবারে শুরু হয়েছিল জমিন সৃষ্টির কাজ, এরপর রবিবারে পাহাড়, সোমবারে গাছগাছালি এবং জীবন ধারণের ব্যবস্থা তৈরি হয়, মঙ্গলে পৃথিবীর অন্যান্য জিনিস সৃষ্টি হয়, আর বুধবারে সৃষ্টি হয় আলো বা নূর। বৃহস্পতিবারে আল্লাহ তাআলার সমস্ত জীবজন্তুকে দুনিয়ায় ছড়িয়ে দেন। আর এই ছয় দিনের সমাপ্তি ঘটেছিল সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিন জুমার দিন। এই জুমার দিনেই আসরের পরে আল্লাহ তাআলা সৃষ্টি করেন মানব জাতির আদিপিতা হযরত আদম আলাইহিসসালামকে। এই মহৎ সৃষ্টির প্রমাণ পবিত্র কোরআনে সুস্পষ্টভাবে দেওয়া আছে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, নিশ্চয়ই তোমাদের রব আল্লাহ, যিনি আসমানসমূহ ও জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরশে উঠেছেন। সূরা আল আরাফ আয়াত চুয়ান্ন। আর জুমার দিনের মর্যাদা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যা সহিহ হাদিসে বর্ণিত আছে, যে দিনগুলোতে সূর্য উদিত হয় ওই দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। ওই দিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। সহিহ মুসলিম হাদিস আটশো চুয়ান্ন। এই বিশাল সৃষ্টির জ্ঞান আমাদের জন্য এক অপরিহার্য শিক্ষা ও নির্দেশ বহন করে। আমাদের উপর হুকুম হলো আল্লাহর এই অসীম ক্ষমতা ও কর্তৃত্বের প্রতি দৃঢ়ভাবে ঈমান আনা এবং একমাত্র তাঁরই ইবাদত করা, কারণ যিনি সব কিছুর স্রষ্টা কেবল তিনিই ইবাদতের উপযুক্ত। এই বিশ্বাস আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর আনুগত্য করতে বাধ্য করে। তাই আসুন আমরা আল্লাহর এই সৃষ্টির মহিমা নিয়ে আরও গভীরভাবে চিন্তা করি, জুমার দিনের আমলগুলো গুরুত্ব সহকারে পালন করি।